এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মালহা ব্র্যান্ডের শিপন ওনার কালেকশন। শিপন ওনার কিন্তু অনেক বেশি চাহিদা থাকে, আর মালহা ব্র্যান্ডটা যারা পরেছেন তারা কিন্তু জানেন এগুলো কতটা কোয়ালিটিফুল। আর আজকে আমি আপনাদের সাথে খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালার এবং ডিজাইন শেয়ার করব। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে নিচের অংশটা, এটা ব্যাক পার্টটা একটু দেখাও প্লিজ। আর এগুলোর কোয়ালিটি কিন্তু আপনারা মানে না পড়লে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু জাস্ট ওয়াও, আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা যাবে হচ্ছে হাতার মধ্যে, এই যে এটা হচ্ছে হাতার মধ্যে, হাতার অংশটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা জাস্ট অসাধারণ, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন ওড়নাটা জাস্ট অসাধারণ। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে আমার পেজে। ওকে, এখন হচ্ছে আমি নেক্সট আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু আমি কটন ওড়নার মধ্যে শেয়ার করেছিলাম, এইবারে হচ্ছে আমি শিফন ওড়নার মধ্যে এনেছি। অনেক বেশি চাহিদা ছিল এই ডিজাইনটার। এই যে এটা কিন্তু খুবই বিউটিফুল একটা ডিজাইন। তো এটার মধ্যে হচ্ছে এবার শিফন ওড়নার মধ্যে এসেছে, এই যে খুবই সুন্দর। এটা ব্যাকপার্টটা একটু দেখাও প্লিজ। এই যে এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আসলে যখন আমি কটন ওড়নার এনেছিলাম কি পরিমাণ যে আমার সেল হয়েছিল এই ডিজাইনটা বলার মতো না, যারা যারা নিয়েছেন তারা তো জানেনই। এই যে এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশটাও কিন্তু খুবই সুন্দর। এই যে আর এটার মধ্যে থাকবে খুবই সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু শিফন ওড়না। আজকে আমি আপনাদের সাথে যেগুলো শেয়ার করছি সবই হচ্ছে শিফন ওড়নার মধ্যে থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওকে, এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। এখন হচ্ছে নেক্সট আরো একটা দেখাচ্ছি আপনাদেরকে।
কালারটা জাস্ট অসাধারণ। আমার কাছে এই ডিজাইন আর কালারটা এত বেশি ভালো লেগেছে বলার মতো না। এই যে ড্রেসটার হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ডিজাইনটা এসেছে। এই যে একটু দূর থেকে দেখাই, এটা ব্যাক পার্ট দেখাও একটু, এটা ব্যাক পার্টটা একটু দেখাও।
এটার কালার আর ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর, এই যে খুবই সুন্দর। আর এটা যাবে হচ্ছে হাতার মধ্যে, এই যে এটা হচ্ছে হাতার মধ্যে, হাতার অংশটা একটু দেখাও। এই যে হাতার অংশটা কিন্তু খুবই সুন্দর, এই যে এটা থাকবে হাতার অংশ। ওকে, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়না,
এটা থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। তো এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা আসলে এগুলো হাত দিয়ে না ধরলে কিন্তু কখনো বুঝতে পারবেন না এগুলোর কোয়ালিটি কতটা ভালো। এই যে, আর এগুলোর ব্র্যান্ড হচ্ছে মালহা ব্র্যান্ড। ওকে, এখন হচ্ছে নেক্সট আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাসন্তী কালার। যারা কিনা বাসন্তী কালারটা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, ইয়েলো কালার আর কি। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। এই যে ব্যাক পার্টটা জাস্ট অসাধারণ। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এটা যাবে হচ্ছে হাতার অংশ। এই যে এটা হচ্ছে হাতার অংশ। আর থাকবে বিউটিফুল একটা ওড়না। ওড়নাটা একটু দেখাও এটা। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এই ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ ওড়নার। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওকে, এখন হচ্ছে নেক্সট আমি আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। এটার মধ্যে হচ্ছে আমি আরো একবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে কাতান ওড়নার মধ্যে। এইবার আমার কাছে এসেছে হচ্ছে শিপন ওড়না। তো এই ডিজাইনটার কথা আসলে বলবো না, কি পরিমাণ যে আমার সেল হয়েছিল এই ডিজাইনটা কাতান ওড়নার মধ্যে। এই যে খুবই বিউটিফুল একটা ড্রেস এটার। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এই যে এবার এসেছে হচ্ছে শিপন ওড়নার। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা জাস্ট ওয়াও, এটা ব্যাক পার্টটা জাস্ট ওয়াও। এই যে এটা হচ্ছে ফুল ব্যাক পার্ট। আর এটা থাকবে হাতা। এই যে হাতার অংশটা হচ্ছে এটা, খুবই সুন্দর হাতার অংশটা, জাস্ট অসাধারণ। ওকে, আর এটা থাকবে বিউটিফুল একটা ওড়না। এই যে খুবই সুন্দর সফট একটা শিপন ওড়না আপনারা পেয়ে যাবেন। এই যে আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। ওকে, এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি বেগুনি কালারের মধ্যে। এটার মধ্যে হচ্ছে আমি কটন ওড়নার মধ্যে একটা সেল করেছিলাম। এই যে এবার এসেছে হচ্ছে আমার শিপন ওড়না। যারা কিনা শিপন ওড়না পছন্দ করেন, আর সামনে যেহেতু ঈদ, আর এগুলো কিন্তু ঈদ কালেকশন আমার, তো ঈদে কিন্তু একটু শিপন ওড়নার ড্রেসগুলো সবাই একটু পরতে বেশি পছন্দ করে, তো আপনারা কিন্তু এগুলো কালেক্ট করে রাখতে পারেন। এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, জাস্ট অসাধারণ এটা। এই যে এটা হচ্ছে back part, full back part. আর এটা চলে যাবে হাতার মধ্যে। এই যে এটা চলে যাবে হাতার মধ্যে। ওকে, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে এটার ওড়না। ওকে, খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস আসলে জাস্ট অসাধারণ। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওকে, আর এগুলো কিন্তু এক নাম্বারের কোয়ালিটিফুল একটা ড্রেস।
এখন হচ্ছে নেক্সট আরো একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট। এটা কিন্তু আমি এর আগেও সেল করেছিলাম, প্রচুর পরিমাণে আমার সেল হয়েছে, এজন্য আমি আবারও এনেছি। এই যে কালারটা কিন্তু জাস্ট অসাধারণ, আর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা একটু দেখো। এটা সবচাইতে ওড়নাটা বেশি সুন্দর, ওড়নাটা অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এই যে খুবই সুন্দর ব্যাক পার্টটা। এই যে আর এটা থাকবে হাতার অংশটা, হাতার অংশটাও কিন্তু খুবই সুন্দর। এই যে হাতার অংশটা, ওকে। আর এটা থাকবে ওড়না, ওড়নাটা একটু ভালোভাবে দেখাও। এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এই যে ওড়নাটা জাস্ট অসাধারণ, ওকে। থাকবে ম্যাচিং করে একটা সালোয়ার। তো আশা করছি আমার আজকের কালেকশনগুলো আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।